হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি কচুর ফুল ভাজি করব। তো দেখতে থাকুন তাহলে। প্রথমেই আমি কচুর ফুলটাকে কেটে নিচ্ছি। তো খুবই মজাদার এই রেসিপিটি, পুরাটা দেখবেন আপনারা। আমি ভিতরের এই অংশটুকু ফেলে দিব আর এই অংশটুকু ফেলে দিব। তো আশা করি আপনাদের ভালো লাগবে ফুল ভাজি। আর যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন আমার সবকটি ফুল কাটা হয়ে গেছে। এবার আমি এখানে একটি পাত্রে একটু সামান্য হলুদ দিয়ে ফুলটাকে সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করতে হবে না। তো এরপরে আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, তেজপাতা দিলাম। একটু পেঁয়াজটাকে নরম হতে দিব। এখন আমি এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো লবণ দিব। তো এখন আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর গরম মশলা পাউডার দিব। তো আমার সিদ্ধ করা ফুলগুলো এখানে দিয়ে দিলাম। এই কচুর ফুল অনেকভাবেই ভাজি করা যায়, রান্না করা যায়। তো আমি খুবই সিম্পলভাবে করলাম। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিব, কারণ কচু ফুলগুলা সিদ্ধ হতে হবে। তো চুলাটাকে প্রথমে আমি একটু বাড়িয়ে দিব, এরপরে মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে কচুর ফুলটা হতে দিতে হবে। তো আমার কচুর ফুল একদম সম্পূর্ণ হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।